শিক্ষকদের অর্ডার করবেন, কোনো শিক্ষকের বাবা মা তুলে গালি দেবেন। আমাকে কয়েকদিন আগে হুমকি দিচ্ছে, তো এইটার মুখ বন্ধ করলেই সব কিছু হয়ে যাবে, বলছে তো খুন করে ফেলবো, গুম করে ফেলবো, তোর মতন কত গুম যেমন হয়ে গেছে। তো কল্যাণ আমাকে বলছে তো যে কবরে যাবি তোর কবরের হাড় পর্যন্ত তুলে আনবো।
আবার কমিটি একটা সেই করে নিয়ে আসছে, আমরা কিন্তু জানি না কমিটির বিষয়ে, সে নিজেই করে নিয়ে আসছে কমিটি, কাকে নিয়ে আসছে কি করছে তাও জানি না। যখন কমিটি মিটিং ডাকা হলো সেদিন অবশ্য আমি ছিলাম না প্রথম মিটিংয়ে, কারণ আমি তো কমিটিতে নাই। চারজন অ্যাডহক কমিটি হয়েছে, চারজনই থাকে, আমাদের ডাকে না আর কি, আমরা জানি না কি হয় ওখানে মিটিং।
আমি চাচ্ছি এই স্যারের অপসারণ এবং আমাদেরকে এই শিক্ষা প্রতিষ্ঠান সুন্দর পরিবেশে যাতে আমরা ছেলেপেলেকে মানুষ করতে পারি। এবং
এটা বলছে এখন এটা যদি মিথ্যাচার করে, কেউ যদি মিথ্যা না, শিক্ষকরা বলছে মিথ্যাচার করবে। আমার এই ইয়েটা।
তো সব কিছু মিলিয়ে আমি যেটা বুঝতে পারছি, অভিযোগে কিছুটা সত্যতা আছে, সঠিকভাবে ক্লাস চলেনি, একটা পর্যন্ত চলেছে এবং।
নিজের ইচ্ছা অনুযায়ী বিদ্যালয়ে আসা যাওয়া, বিদ্যালয়টি দুপুর ১টার মধ্যেই বন্ধ করে দেওয়া, অর্থ আত্মসাৎ, শিক্ষকদের সাথে দুর্ব্যবহার। কুষ্টিয়া কুমারখালী উপজেলার হাসিমপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরউদ্দিনের বিরুদ্ধে এমন অন্তহীন আকাশচুম্বী অভিযোগ তুলেছেন খোদ অত্র বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ম্যানেজিং কমিটির সদস্য সহ অন্যান্যরা। অপরদিকে প্রধান শিক্ষক নুরউদ্দিন বলছেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। এ ঘটনায় বিচার চেয়ে একটি মানববন্ধন ব্যানারও দেখা যায়। ঘটনার সত্যতা জানতে সরজমিনে পরিদর্শন করেন কুষ্টিয়া অতিরিক্ত জেলা শিক্ষা অফিসার। অভিযুক্তদের ভাষ্যমতে নিয়ম বহির্ভূতভাবে প্রধান শিক্ষক নুরউদ্দিন নিজের ইচ্ছা অনুযায়ী সব কাজ করেন। বিষয়টি নিয়ে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ম্যানেজিং কমিটির সদস্য ও অন্যান্যরা rk নিউজের ক্যামেরায় তুলে ধরেন।
আমার কাছে এখন মনে হয় যে শিক্ষাই জাতির মেরুদণ্ড না, সুশিক্ষিত শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমার এই অত্র বিদ্যালয়ের কুমারখালীর দুইজন নিয়োগ আছেন, কুমারখালীর যুব দলের সাংগঠনিক সম্পাদক জনাব ইব্রাহিম খলিল কাজল, যুবলীগের সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম খলিল কাজল, আর আছেন যুবলীগের সহ সাংগঠনিক সম্পাদক শরীফ আজম ভুট্টো, ইনি আমার অফিস সহকারী কাম কম্পিউটার। এই আর প্রধান শিক্ষক, এদের দ্বারা আমরা নিত্য নতুন প্রতিদিন নির্যাতিত, বাপ মা তুলে গালি দেয়। এবং সবচেয়ে তারও বলতে যাই যে সম্মানিত প্রধান শিক্ষক স্যার আর বিগত সভাপতি জনাব ফারুক আজম হান্নান, ইনিও হচ্ছে যুবলীগের আমলীগের জগন্নাথপুর ইউনিয়নের একজন সাধারণ সম্পাদক। এখন এই সভাপতি আর প্রধান শিক্ষকের মাঝখানের অর্থনৈতিক লেনদেন, অর্থাৎ আমাদের স্কুলের আমাদের যে শিক্ষকের শিক্ষার্থীর কাছ থেকে যে বেতন আদায় হয়, সেই বেতন আমাদের অর্ধেক শিক্ষকদের দেওয়ার কথা আর অর্ধেক স্কুল উন্নয়ন ফান্ডে রাখার কথা। আমি জানতে চাই, সবার কাছে অনুরোধ, তদন্ত করে দেখেন যে 10 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে উন্নয়নের টাকা, সেই উন্নয়নের টাকাটা কোথায় গিয়েছে। এক সবচেয়ে এটাই অনুরোধ, দেখবেন। আর অফিস সহকারী উনি মানে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক বলে আমি তো এই স্কুলের পুতুল। ওর এই যে দলের ক্ষমতায় ওনারা মাসে একদিন আসি শাখা হাজিরা খাতায় সই করেন, কোনো দিন 12টায় আসে, 1টায় চলে যায়। যদিও আসে হেডমাস্টারের টেবিলে বসি কিভাবে ভাউচার মিলানো যায়, শুধু ভাউচার নিয়ে লেখা ব্যস্ত। অনুরোধ থাকবে, দেখেন এখন আপনারা এসেছেন, হেডমাস্টারের অফিসে অফিসিয়াল খাতা আছে কিনা, হেডমাস্টারের বাড়ি আমাদের স্কুলের প্রধান অফিস, এখন আপনারা তদন্ত করে দেখেন ক্যাশ খাতা সমস্ত খাতা। আর অফিস সহকারী কোনো কাজ করেন না। এই যে শিক্ষকের টেবিলে বসি শিক্ষকদের অর্ডার করবেন, কোনো শিক্ষকের বাবা মা তুলে গালি দেবেন। আমাকে কয়েকদিন আগে হুমকি দিচ্ছে, তো এইটার মুখ বন্ধ করলেই সব কিছু হয়ে যাবে, বলছে তো খুন করে ফেলবো, গুম করে ফেলবো, তোর মতন কত গুম যেমন হয়ে গেছে, তো কল্যাণ মামা বলছে তো যে কবরে যাবি তোর কবরের হাড় পর্যন্ত তুলে আনবো। আমি সম্মানিত এই কথাটা ইব্রাহিম খলিল কাজল আর শরীফ আজম ভুট্টো বলছে। আর হেডমাস্টার আমার স্কুলের সকল শিক্ষক ছিলেন, ক্লাস 6-এর ক্রিয়ার টাকা, 6-এ যে আপনারা ছেলেমেয়েরা শোনেন, প্রতি বছর 200 টাকা তোলে, আবার বছর শেষে রসিদ দিয়ে টাকা তোলে। যে টাকা তোলে কোনো রসিদ দেয় না, পকেটে ভরে, যার হাতে আসে তার পকেট। এই 2025 সালের এসএসসি পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছেন, প্রতি বছর একই ন্যায় ঘটনা ঘটে। এসএসসি টেস্ট পরীক্ষায় ফেল করানোর পর যদি কয় ফেল করেছে তোমাদের আবার পরীক্ষা নেও, পরীক্ষা নেওয়ার নামে 500 কোটি টাকা নেন। 500 কোটি টাকা নেওয়ার পরে ওই টাকা পালে আর পরীক্ষা থাকে না, আর কোনো ফেল থাকে না, সব পাশ হয়ে যায়। অনুরোধ করব যারা এসএসসি পরীক্ষার্থী ওদের বাড়ি বাড়ি যা জিজ্ঞাসা করেন ওরা বলবে, এবং বিগত যারা কলেজে চলে গেছে ওদের কাছে জিজ্ঞাসা করেন এই স্কুলের দুর্নীতি কত। আর কথা বললেই বারবার হুমকি দেয়, সাসপেন্ড করব, সাসপেন্ড করব। আর ওই যে দুইজন যুবলীগের আছে ওনারা মানে যাক তাক আমাকে এটাকে পাথর তুলে আড়ি মারছে, এক শিক্ষক ঠেকাইছিলেন, এই ওয়ালে পাথর লাগছিল, আমার মাথায় লাগলেই হয়ে যেত। এই জন্যই বারবার যে কথা বলে তার বাপ মা তুলে গালি দেয়। আপনাদের দেশবাসীর কাছে বিনীত অনুরোধ, যারা দেখবেন আমার স্কুলের অর্থনৈতিক ক্যাশ খাতা খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্য অনুরোধ করছি।
আমি কোনো চার্জও পাই না, আমি আমার নিয়ম মতো স্কুলে আসি, স্কুলে ধরেন পরিচালনা, এই ক্লাস নেওয়ার দায়িত্ব আমারই থাকে, আমিই চালাই, কিন্তু আমাদের হাজিরা খাতাটা ওই হেড স্যারের রুমেই তালা মারা থাকে। উনি যেদিন না আসে সেদিন তো আমরা সই করতে পারি না, ওই যেদিন আসে সেদিন আমরা যে ভিতরে যে সই করে আসি। এর আগে কয়েকবার বলা হয়েছিল যে মানে ওই খাতাটা এখানে বের করে দেন, কিন্তু উনি মানে ওনার যত কাগজপত্র সব উনি ওই রুমেই রাখে এবং তালা মেরে রাখে সবসময়। ক্লাসে গেলেও তালা দিয়ে রাখে রুম, মানে রুমটা তালাই থাকে, সে যদি উপরে কোথাও ওঠে তাও সেই তালা মারাই থাকে রুমে। আমরা বেতনও অনেকদিন পাই না। আগের যখন ক্ষমতায় ছিল আমাদের আগের সভাপতি, তখন থেকে আমরা বহুতবার বলছি আমাদের যে স্কুলের বেতন আসে সেই বেতনটা আমরা পাই না। বহুতবার বলা হয়েছে কিন্তু সেই বেতন পাই নাই। আবার যখন টিএনও স্যার ছিলেন তখনও বলা হয়েছে, তখনও এই দেবো দেবো করে দেয় নাই। আবার কমিটি একটা সেই করে নিয়ে আসছে, আমরা কিন্তু জানি না কমিটি বিষয়ে, সে নিজেই করে নিয়ে আসছে কমিটি, কাকে নিয়ে আসছে কি করছে তাও জানি না। যখন কমিটি মিটিং ডাকা হলো সেদিন অবশ্য আমি ছিলাম না প্রথম মিটিংয়ে, কারণ আমি তো কমিটিতে নাই। চারজন অ্যাডহক কমিটি হয়েছে, চারজনই থাকে, আমাদের ডাকে না আর কি, আমরা জানি না কি হয় ওখানে মিটিং। পরেও আর একবার মানে মিটিংয়ে আমি ছিলাম না কখনোই। আবার উনি ওই কমিটি চেঞ্জ করে আবার নিয়ে আসছে, তাও কিন্তু আমরা জানি না। পরে আবার নতুন কমিটির মিটিং ডাকছিল এর আগে কয় তারিখে যেন ডাকলো, সেই মানে স্কুল ইসের ছুটির পরে। তো ওই দিনই দেখলাম যে সেই বিভিন্ন লোকজন গ্যাঞ্জাম ট্যাঞ্জাম, হেড স্যার সেদিন আসেন নাই স্কুলে। মানে উপজেলার শিক্ষা অফিসার নতুন কমিটির সভাপতি হয়েছেন, ওনাকে নিয়ে আসার কথা ছিল, ওই দিন মিটিং ছিল ফার্স্ট মিটিং, কিন্তু ওই দিন সেদিন উনি আর স্কুলে আসেন নাই, বিভিন্ন লোকজন বাজারে ছিল। পরে শিক্ষা অফিসার আসছিলেন কুমারখালী থেকে, মনে হয় একটার দিকে আজান পরে যখন, তখন ক্লাস চলতেছিল আমাদের, উনি আসলো। পরে আবার থানা থেকে ওই যে এসআই আসছিলেন পুলিশের, আসার পরে পরে হেড স্যার আসছে মনে হয় 2টার পরে স্কুলে। তা ওই রুম আর কালকে খোলা হয় নাই, কালকে এখানেই ছিল, ওনারা সব এখানেই বসছিলেন। তারপরে বিভিন্ন ক্লাসেও গেলেন, যার জন্য কালকে ওই রুম খোলা হয় নাই, কালকেও মনে হয় সই কেউ করতে পারে নাই।
আমার জানা মতন আমি স্যারকে 4টা পর্যন্ত ক্লাস নেওয়ার নিয়ম, স্যার আসে 11টায়, কোনো দিন আসে 10:30টায়, আসিয়া বেলা 1টার সময় স্কুল ছুটি দিয়ে দেয়। এবং আমি টিওনো স্যারকে অবহিত করছি, কুমারখালী থানা অবহিত করছি এবং আমাদের শিক্ষা অফিসার স্যারকে অবহিত করছি যে স্যার সব জায়গায় 4টা পর্যন্ত ক্লাস হয়, আমাদের স্কুলে 1টা পর্যন্ত কেন? আমাদের স্যার বলে এটা তো কোনো নিয়ম নাই। এবং স্যারকে, নুরুদ্দিন স্যারকে আমি যখন প্রশ্ন করলাম, স্যার সব জায়গায় তো ক্লাস হচ্ছে 4টা পর্যন্ত, আমাদের স্কুলে 1টা পর্যন্ত কেন? স্যার বলে তোমার কাছ থেকে কি শুনি আমার ই করতে হবে নাকি?
তারপরে আমাদের স্কুলের বই বিক্রি করিয়া 1,20,000 টাকা, এই টাকা স্যার আছে কাজল মাস্টার রাতির অন্ধকারে পিক আপ ভ্যান ঠেকাইয়া সেই বই বিক্রি করছে রাত্রিরে। স্যারকে জিজ্ঞাসা করলেন, হেড স্যারকে জিজ্ঞাসা করলে কয় আমি জানিনি। কলাম আপনি একজন প্রধান শিক্ষক, আপনি জানেন না কেন? তে বলে যে আমাকে না জানায়। আমি তখন আছে বলির পাটা হয়েছিলাম। আমলিগ ফ্যাসিস্ট সরকারের আমলে আমাকে কোনো কথা বলতে দিই নাই। এই স্যার দুর্নীতি করার কারণে আরও বহিষ্কার হয়েছিল, 2 বছর বহিষ্কৃত হয়েছিল। অনেক অনিয়ম আছে, প্রত্যেকটি স্যারের সাথে এদের সম্পর্ক নাই, নাই ভিতরে যে আপনি স্যারদের মুখ থেকে শোনেন, কোনো স্যারের সাথে কোনো স্যারের মানে হেডমাস্টারের সম্পর্ক নেই এবং সব কিছু ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা বেশি নাই, নিয়ম বাদে রসিদ বাদে টাকা নাই, সরকারি নিয়ম বাদেই টাকা তোলে, টাকা তুলে এটা স্যার আছে নিজে একা একা ভোগ দখল করে খায়। আমি চাচ্ছি এই স্যারের অপসারণ এবং আমাদেরকে এই শিক্ষা প্রতিষ্ঠান সুন্দর পরিবেশে যাতে আমরা ছেলেপেলেকে মানুষ করতে পারি এবং সুন্দর পরিবেশে এই প্রতিষ্ঠানটা যাতে চালাতে পারি এবং সবার আমি আমাদের এলাকাবাসীর সবাই গার্জেনের পক্ষ থেকে আমি আমার এই প্রতিষ্ঠানটা যাতে ভবিষ্যতে উন্নত হয় এবং কুমারখালী থানার ভিতরে আমার এই স্কুল ছিল 2 নম্বর, এখন আমার তলান্বিত থেকে গেছে, এই স্কুলটাকে ধ্বংস করে দিয়েছে।
ভিতর প্রত্যেক দিন আমি নামাজ পড়তে যাতে দেখি 12:30টার সময় স্কুল ছুটি হয়ে যায়। স্কুল 10টা থেকে যদি 12:30 পর্যন্ত যদি ক্লাস হয়, কয় পিরিয়ড হয় আর সালপল কি পড়াশোনা করবে? প্রত্যেকটা দিন আমি এক মাস আছে, এক মাস ধরে আমি দেখছি 12:30টার ভিতর স্কুল ছুটি হয়ে যায়। তো 12:30টার ভিতর যদি আপনার 12-14টা পিরিয়ড থাকে সালপলে, তাহলে কি পড়াশোনা করবে আর কি শিখবে? এই কাজ করে প্রধান শিক্ষক মোহাম্মদ নুরউদ্দিন, কারণ ইনিই তো আপনার ছুটি দেওয়ার হচ্ছে এই করে। এবং স্কুলটা যাতে 10টা থেকে 4টে পর্যন্ত খোলা থাকে এই জন্য আপনাদের কাছে আবেদন করছি।
স্কুলের অনিয়ম, স্কুলে ঠিকমতো ক্লাস নেয় না স্যাররা, আমাদের এক কথায় অমনোযোগীয়। তারা আমাদের উপরে কোনো একটিকার কোনো ইয়ে নাই। পোলাপান স্কুলে এসে যদি স্কুল না করে যদি সারাদিন যদি ঘুরে বেড়ায় তাহলে তো সেই স্কুলে আসি কোনো মান নাই। এটা তো শিক্ষা প্রতিষ্ঠান, এখান থেকে আমাদের গুরুজনরা যা শিখাবে আমরা তাই শিখবো। এখন যদি তারা যদি আমাদের অন্য কিছু শেখায় তাহলে আমরা অন্য কিছু শিখবো। তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যদি আমরা শিখতে কোনো কিছু না পারে তাহলে তো সেই শিক্ষা প্রতিষ্ঠান রেখে কোনো লাভ নাই।
এমন গুরুতর অভিযোগের বিষয়টি নিয়ে প্রধান শিক্ষক নুরউদ্দিন।
আমি স্কুলের কাজে এই যে এখন আসলাম, এটা স্কুলের কাজে। আমি থানায় গিয়েছি, আমি মাধ্যমিক শিক্ষা অফিসে, টিওনো স্যার অফিসে, টিওনো স্যার এখনও ঢোকেন নাই, অফিসে এখনও ঢোকেন নাই উনি, ওনার গাড়ি এখনও আসে নাই, ওনার অপেক্ষায় ছিলাম। আমি প্রতিনিয়ত আমার কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারা আমার কাছে রিং দিচ্ছে, তথ্য উপাত্ত চাচ্ছে, অবস্থান জানছে। তো এগুলো আমার এটা আসলে আমি আজকে যে এখন 12টায় ঢুকলাম, এটা হচ্ছে আমি ঠিক মতো আসি। এখন যেটা বলছে এটা আক্রোশমূলক, এটা একটা অভিসন্ধি। এটা হাজিরা খাতা আমি অনেক সময় যখন আমার মানে কোনো বিপদ, কোনো সিরিয়াস কোনো কাণ্ডর ঘটনায়, যেমন আমার এর মধ্যে আমার স্কুলে অ্যাটাক হয়েছে, আমার স্কুলে আমাকে আমি মিটিংয়ে আসবো, আমার মাধ্যমিক শিক্ষা স্যার সহ আমি ওখান থেকে ব্যাক করেছি, পথের থেকে ব্যাক করেছি। মাধ্যমিক শিক্ষা স্যার আর সাহস পায় নাই, আমিও সাহস পাই নাই।
এটা বলছে
এখন এটা যদি মিথ্যাচার করে, কেউ তো মিথ্যা করে না, শিক্ষকরা বলছে মিথ্যাচার করবে।
আপনার শিক্ষকরাই বলছেন তো
আমার এই ইয়েটা রাখার সেই কপিটা ওরা ওদের কাছে সংরক্ষণ রাখে, ওরা জি সব ব্যাংকে।
স্যার, আমি বুঝতে পারছি। তাহলে আপনি বলতে চাচ্ছেন তাহলে আপনি কোনো টাকা নিজে
না, আমি নিজে কোনো আদায় করি বই বই ওরা।
যে বই বিক্রি করার টাকা, 1,20,000 বই বিক্রি করার টাকা
এখন এইটা আমি বলি আমার এই বই বিক্রি না না না, আমি নেই নাই,
আপনি নিয়েছেন কিনা না সেটা বলেন। হ্যাঁ অথবা
তাহলে ব্যাংকে জমা আছে সেই রসিদ দেন, ব্যাংকে জমা হওয়ার রসিদ দেন, ব্যাংকে জমা দিচ্ছেন সেই রসিদ দেন।
আমি বই বিক্রি করে নাই, আমি বই বিক্রি করি নাই, না না, আমার বই বিক্রি করি নাই। এটা এই সভাপতির ভাইরা যে আচরণটা আমার প্রতি দেখাচ্ছে, এটা এই আক্রোশমূলক আচরণ, এটা আপনি আপনার পার্টিকুলারলি যেটা আপনার ওয়ার্ড আছে সেইগুলোর আপনি প্রশ্ন করেন, আমি উত্তর
আচ্ছা, আমি
আচ্ছা স্যার, আচ্ছা আপনার বিরুদ্ধে এরকম এলাকায় প্রায় 50-60 জন আমাদেরকে ইয়ে দিছে অভিযোগ, এইটা সম্পর্কে আপনি একটু বলেন তো, এই অভিযোগ কি আপনি অস্বীকার করেন নাকি?
জি। আমার এই প্রতিষ্ঠানে 50-60 জনের অধিবাস না, এখানে আমার এই কল্যাণপুর থেকে মাঝগ্রাম, সরি মির্জাপুর, এখানে পাশে স্কুল থাকা সত্ত্বেও ওই স্কুলের আশপাশের অনেক ছাত্র ওই মহেন্দ্রপুর বর্ডারে যে দয়রামপুরের ওই ডিসপেন্সারি, ওখান থেকেও আমাদের ছাত্র আসে। এবং এই ছাত্রগুলো ওই তারাপুর থেকে আসে, ওই চরের থেকে আমার ছাত্র আসে।
না না স্যার, আমার প্রশ্নটা এটা না স্যার।
তা আমি বলছি শোনেন, এই এতগুলো গ্রামের জনবসতি, এটা ভোটার, এরা এই 70 জনের 50 জন না তো এরা জি
আপনি একজন প্রধান শিক্ষক হয়ে আপনার বিরুদ্ধে এত অভিযোগ আসবে কেন?
আর এই টাকাটাই বা কার কাছে?
এই সভাপতি চেঞ্জ করেছে বোর্ড, এই বোর্ডে চেঞ্জ করার পরে আমার বিরুদ্ধে এত কিছু এটা, এবং আমাকে মারতে আসে, আমার দুইজন শিক্ষককেও মারেছে, আমার দুইজন শিক্ষককেও মারেছে, বোর্ড চেঞ্জ করেছে।
বোর্ড কি চেঞ্জ করতে, বোর্ড কি চেঞ্জ, সেই কাগজ আছে আপনার কাছে?
সেটা তো আমাকে একটা চিঠি, আমার চিঠি দিয়েছে।
বোর্ড যে ওদেরকে অপসারণ বা চেঞ্জ করেছে সেই কাগজ কি আপনার আছে?
হ্যাঁ, এটা কোনটা?
সেই কাগজ কি আপনার আছে? ম্যানেজিং এর যাদের কথা আপনি বলছেন যে চেঞ্জ করেছে,
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র সভাপতিটা ওখানে চেঞ্জ করে সভাপতি মাধ্যমিক শিক্ষা স্যারকে দিয়েছে, যেহেতু ওই মেয়াদ পার হয়ে গেছে।
না আপনার কাছে কি দলিল আছে?
হ্যাঁ, অ্যাডহক কমিটির ইয়েটা আছে, আছে।
সে কাগজ আছে? আছে।
হ্যাঁ,
পেপারস গুলো আপনি দেখান।
আচ্ছা স্যার,
অ্যাডহক কমিটির ইয়েটা দেখাবো, দেখাবো।
আচ্ছা, আমি সর্বশেষ এই প্রশ্নপত্র শেষ করে দিয়ে তারপর বাদ বাকি কথা বলবো, কারণ অত তো কাটা যাচ্ছে না রে ভাই, বোঝো না তুমি ক্যামেরা কত কাটপা না কথা বলবো।
না,
একটা প্রশ্ন বলবেন, সেটা হচ্ছে তাহলে এই যে এতগুলো যে অভিযোগ, আর দুই নম্বর কথা আরেকটা কথা শেষ করবেন যে এই যে আপনার স্কুলে ঠিক মতো যে আসেন না এবং আপনার শিক্ষকরা আপনার বিরুদ্ধে যে
আমার শিক্ষকরা আমার বিরুদ্ধে বলতে পারে না যে আমি ঠিকমতো আসি না।
কে বলো আবার ক্যামেরা বলছেন ওই ম্যাডাম বলেছে, হুজুর বলেছে।
না, কে বলছে? কে বলছে যে আমি ঠিকমতো আসি না? ম্যাডাম বলছে।
হ্যাঁ,
যদি ম্যাডাম বলে থাকে ওটা বলবে।
তাহলে সবাই মিথ্যা বললে আপনি সত্যি বলতেছেন
আমি সত্যি বলছি।
আচ্ছা গত দুই দিন,
কেমন সত্যি?
আমি কেন
আচ্ছা গত দুই,
এরা
কেন সেই জিনিসটা ওদের জিজ্ঞেস করবেন না?
আমি একটু বলি, আমি একটু বলি, ওরা আমাদেরকে
না, কেন জিজ্ঞেস করবেন ওদের? না না, কেন জিজ্ঞেস করবেন?
আচ্ছা
বলছে, ওরা আমাদের,
কি বলছে? যেটা বলে সেটা ইয়ে করেন, সেটা আমার কথা আমাকে বলতে দেন।
না না অবশ্যই আপনার কথা,
আচ্ছা, আপনি অ্যাডহক কমিটির কাগজটা দেন আমাদের।
আমার হ্যাঁ
এটা রাখো। আপনার বিরুদ্ধে যে তারা আক্রমণ করতেছে নিশ্চয় কারণ আছে, কারণ তো আসছে, আপনাকে নিশ্চয় কারণের কথা বলেছে যে আপনাকে,
জি, কি কারণ? হ্যাঁ, আমার কারণটা একটাই, সেটা হচ্ছে আমাকে আমার রেজুলেশন ছিঁড়ে ফেলে। সেই রেজুলেশন যখন ছেড়ে, এই ছিঁড়ার পরে আমি টিওনো মহোদয়কে অভিযোগ দিই। অভিযোগ দেওয়ার পরে উনি বোর্ডের সাথে কথা বলেন। বোর্ড যেভাবে ওনাকে অগ্রহায়ণপত্র দিতে বলে উনি অগ্রহায়ণপত্র সেইভাবে দিয়েছেন। উনি ওটা হচ্ছে বোর্ড এবং ইয়েটা টিওনো স্যারের কাছে অগ্রহায়ণপত্র বোর্ড চেয়েছে। তো বোর্ড চাওয়ার পরে বোর্ডকে অগ্রহায়ণপত্র দিয়েছে বোর্ডকে।
না না আমি বলতে ওইটা এই যে এতগুলো লোক আপনাকে এই যে আক্রমণ করছে, এটা কি আপনার আসলে ব্যক্তিগত শত্রুতা নাকি স্কুলে কোনো স্বার্থ জড়িত আছে?
তা এখন জি আমি এইটা বলতে পারবো না, আমি কারোর মনের খবর আমি বলতে পারবো না, এটা আমি এটা বলতে পারবো না, ব্যক্তিগত শর্ত।
আপনার সাথে কি ওদের কোনো ব্যক্তিগত শত্রু আছে?
ও এখানে এই সভাপতি, যে সভাপতি আসছে, এই সভাপতি আমি মেহেদি সাহেব আমাকে রিং করেছে।
তাহলে শেষ কথা হলো আপনি যত লোক অভিযোগ দেওয়া বলছে সবাই মিথ্যা বললে আপনি সত্য বললেন।
জি, এখন আমি একটা কথা বলি, আমি এই সভাপতি চেঞ্জ করি না, আমি আমি না না না
না না, আপনি কি নিজেকে আমি বলি, আপনি কি নিজেকে ধোয়া তুলসী পাতা ভাবছেন?
আমি আপনাকে বলি, আমার এই অভিযোগ দেওয়ার কারণে, এই অভিযোগ এখানে রেজুলেশন ছিঁড়ে এখানে বসে আমার সভাপতি এখানে বসে বলছে কই ছিঁড়েছি, ছিঁড়ি নাই। চারজন সভাপতি নিজে বলেছে।
কে বলছে কথা?
হ্যাঁ, ছেড়েছে
আপনার বিগত দিনে চুরি করতেছেন, চুরির রেগুলেশন তো জোর করবেন নাকি?
চুরির রেজুলেশন, ওই ছিঁড়ার রেজুলেশনটা না না, ওই ছিঁড়ার রেজুলেশনটা তোমরা দেখাও যে আমি চুরির রেজুলেশন করেছি।
এই রফিক ভাই, এই আর্থিক লেনদেনের ভিডিও আছে, বলেন আর্থিক লেনদেনের ভিডিও আছে।
আমার কথা দেন, আমি যে চুরির রেজুলেশন করেছি, ওই চুরির রেজুলেশনটা ওই ছিঁড়া কপির দুটো ওটা দেখাক।
আচ্ছা স্যার, আমি একটু বলি তাহলে,
আমি দেখানোর পরে তারপরে আমি কথা বলবো।
আমি একটু বলি তাহলে,
আপনারা আমার সাথে কথা বলেন।
আপনার বিরুদ্ধে যা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, তাহলে বানোয়াট।
জি, এটা তো এটা ষড়যন্ত্রের অংশ।
কেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে?
আমি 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 যে
সেই কথা কিন্তু আপনি বলছেন। আপনার বিরুদ্ধে স্যার আমি একটু বলি,
আর্থিক লেনদেনের ভিডিও থাকলে আপনি সেইটা আমার কোনো ভিডিও না।
আর স্যার আমি একটু বলি, আপনার বিরুদ্ধে আপনি যেমন বলছেন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, কিন্তু আপনার বিরুদ্ধে কেন ষড়যন্ত্র করবে? আপনি একজন শিক্ষক, আপনি শ্রদ্ধার পাত্র।
এখন এখন শোনেন,
আচ্ছা
শিক্ষককে অবমাননা করা, অশ্রদ্ধা করা বর্তমান যুগে এটা আমি দেখছি হচ্ছে।
আচ্ছা স্যার,
আপনি সত্য কথা বলবেন, আপনার হাজার জন আপনার।
আচ্ছা স্যার, স্যার আপনি এই
এদিকে এ ঘটনাটি সঠিক তদন্ত করে তা সরজমিনে পরিদর্শন করেন অতিরিক্ত জেলা শিক্ষা অফিসার মুন্সী কামরুজ্জামান।
আমি ইনভেস্টিগেশন করতে এসেছি, এসে আমার কাছে প্রধান যে অভিযোগ ছিল পত্রিকাগুলোতে উঠেছে যে নিয়মিত একটার সময় ছুটি হয়ে যায়, এটা কতখানি সঠিক এটা যাচাইটাই আমার প্রধান কাজ। কারণ সরকারি বিধি অনুযায়ী 10টা থেকে 4টা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান চলবে, এর ব্যত্যয় করার কোনো সুযোগ নেই। কিন্তু আমি শিক্ষার্থীদের কাছে দুটো ক্লাসে গেছি, একাধিক শিক্ষার্থীকে আমি জিজ্ঞাসা করেছি, তারা বলেছে যে একটাই ছুটি হয়ে যেত এতদিন, আজকে থেকে ভালো ক্লাস করছে। তো এর কারণ হিসেবে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে 12 জন শিক্ষক, সরি 11 জন শিক্ষক, তার মধ্যে 3 জন এসএসসি পরীক্ষার ডিউটিতে যান, থেকে যান 8 জন। আর এই 8 জনের মধ্যে প্রতিদিনই কেউ না কেউ ছুটিতে থাকেন, তখন 1/3 শিক্ষক কিন্তু থাকছেন না, 3 ভাগের 2 ভাগ শিক্ষক থাকছেন। এই 2 ভাগ শিক্ষক নিয়ে উনি পুরাপুরি ক্লাস চালাতে পারেননি বিধায় সম্ভবত আগের যে ম্যানেজিং কমিটি ছিল তাদের যোগসাজশেই উনি এই কাজটা করেছেন, না হলে আগের ম্যানেজিং কমিটি কেন তাদেরকে বাধা দেয়নি, এটা আমি মনে করি। এখন ম্যানেজিং কমিটি যদি বলে যে না আমার কথা উনি শোনেননি, তাহলে সে ম্যানেজিং কমিটি কী ব্যবস্থা নিলেন তার বিরুদ্ধে? তার তো কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না। তো সব কিছু মিলিয়ে আমি যেটা বুঝতে পারছি, অভিযোগে কিছুটা সত্যতা আছে, সঠিকভাবে ক্লাস চলেনি, একটা পর্যন্ত চলেছে, এবং আজকের থেকে সঠিকভাবে সঠিক সময় মতো শ্রেণী কার্যক্রম চলছে। আশা করি এই ধারা অব্যাহত থাকবে। আপনারা সবাই স্কুলটাকে যেন সঠিকভাবে চলে এই ব্যাপারে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এটা হচ্ছে আমি শুধু প্রকাশিত সংবাদের সত্যতা যাচাই করতে আসছি। আমাদের কাছে মনে হয়েছিল বা কেউ কেউ অভিযোগ করেছিল যে কথাগুলো সত্য নয়, অতিরঞ্জিত করে সংবাদ পরিবেশন করা হয়েছে।
কিন্তু আমি এসে দেখতে পেলাম যে না, অতিরঞ্জিত সংবাদ নয়, উনি ওনার সঙ্গত কারণেই উনি এই কাজটা করেছেন, একটা পর্যন্ত ক্লাস চালিয়েছেন, কিন্তু বিধিতে সেটা করার কোনো সুযোগ নাই। উনি লঙ্ঘিত করেছেন এবং সম্ভবত স্থানীয় প্রশাসনের সঙ্গে আলাপ করেই উনি করেছেন বলেই আমার মনে হচ্ছে। কারণ যদি ম্যানেজিং কমিটি তার এগেনস্টে থাকতো তাহলে কিন্তু উনি এই কাজটা করতে পারতেন না, বা লোকাল প্রশাসন যদি তাকে বাধা দিত তাহলে উনি এই কাজটা করতে পারতেন না। সম্ভবত আপনার এমনটা হতে পারে লোকাল প্রশাসন জানেই না, আর ম্যানেজিং কমিটি বলছে ঠিক আছে যেহেতু টিচার কম আছে আপনারা এইভাবে ক্লাস নেন, এমনটা হতে পারে। হ্যাঁ, এইটা পানিশমেন্টটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তারা সেটা ব্যবস্থা নেবেন।
সেটা আমি
এখন আর্থিক অনিয়ম যেটা আপনারা বলছেন সেই বিষয়ে কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি। তবে একটা চিঠির কপি আমরা পেয়েছি, সেখানে তারিখ উল্লেখ নাই। ওনার আর্থিক অনিয়ম সংক্রান্ত কিছু অভিযোগ উনি করেছেন, সেটা যশোর বোর্ডের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছে। তো চেয়ারম্যান মহোদয় এটা তদন্ত করবেন, করে বিধি অনুযায়ী ব্যবস্থা নেবেন। এই ব্যাপারে যেহেতু উনি চলে গেছেন, চেয়ারম্যান মহোদয়ের কাছে অভিযোগটা চলে গেছে, সেজন্য ওখানে আমাদের হস্তক্ষেপ করার সুযোগ নেই।
Mohammad Rafiq, RK news 24।